প্রিয় শিক্ষার্থী, আজ আমরা binary সংখ্যা পদ্ধতির ওয়ান্স complement এবং টুস complement দুটি পদ্ধতি সম্পর্কে শিখব। ওয়ান্স complement এবং টুস complement বা একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক জিনিসটা কি? binary সংখ্যায় আমরা চিহ্নযুক্ত সংখ্যা শিখব, চিহ্নযুক্ত সংখ্যায় প্রকাশ। তার মানে সংখ্যাটি পজিটিভ নাকি নেগেটিভ? একটি পজিটিভ সংখ্যাকে নেগেটিভ সংখ্যায় রূপান্তর করার জন্য দুই ধরনের পদ্ধতি আছে, আরো অনেক ধরনের পদ্ধতি আছে। তার মধ্যে আমরা এই তোমাদের যে সিলেবাস আছে সেখানে দুইটা পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। একটা হচ্ছে একের পরিপূরক এবং অপরটি হচ্ছে দুইয়ের পরিপূরক। আমরা কোনো একটি binary সংখ্যাকে ধনাত্মক থেকে ঋণাত্মকে পরিণত করার জন্য দুইটা পদ্ধতি আছে। একটা কি বললাম, একের পরিপূরক, লিখে নিন ওয়ান্স complement, ওয়ান্স complement বা একের পরিপূরক, একের পরিপূরক বা দুইয়ের পরিপূরক নাও। তাহলে আমরা কি শিখলাম? ওয়ান্স complement এবং টুস complement পদ্ধতির দুটি নিয়ম শিখব। কাজ কি? একটি ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যায় রূপান্তরিত করা। তাহলে আমরা দাঁড়াও ভিডিওটা একটু করে নিই। তাহলে আমরা আজকে দুইটা জিনিস শিখবো, একটি হচ্ছে একের পরিপূরক, একটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে ওয়ান্স complement কে জিনিস খেয়াল করো। মনে করলাম যে পজিটিভ ফাইভ, পজিটিভ ফাইভ এর binary কত? জিরো ওয়ান জিরো ওয়ান, মনে থাকবে না? তাহলে জিরো ওয়ান জিরো ওয়ান হচ্ছে ফাইভ এর চার বিটের binary। এটার যদি একের পরিপূরক করি, অর্থাৎ একে যদি নেগেটিভ ফাইভ এ রূপান্তর করতে চাই, কোন পদ্ধতিতে? একের পরিপূরক পদ্ধতিতে, অর্থাৎ ওয়ান্স complement পদ্ধতিতে। এটা নেগেটিভ ফাইভ হচ্ছে। দেখো এটা যদি ওয়ান্স complement করি, তোমরা এইভাবে লিখবা ওয়ান্স complement, এই যে এটাকে একটু সরিয়ে লিখি zero one zero one. Ones complement হচ্ছে যা এখানে থাকবে, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জাস্ট উল্টে যাবে, ওয়ান জিরো ওয়ান জিরো। বোঝা গেল? তার মানে পাঁচের পাঁচের binary সংখ্যা হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান, এটার ওয়ান্স complement হচ্ছে one zero one zero. Two's complement কি জিনিস?
টুস complement হচ্ছে এই সংখ্যাটিকে একের পরিপূরক করার পরে এর সাথে এক যোগ করতে হবে, এক যোগ করতে হবে। কি করতে হবে? এক যোগ করতে হবে। যোগ করো, এক শূন্য এক, নিচে এক, জিরো এক। এটা কি হয়ে গেল? এটা হচ্ছে টুস complement. কার? জিরো ওয়ান জিরো ওয়ান এর টুস complement. কি বললাম? টুস complement করতে গেলে আগে কোন এক দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপরে সেই সংখ্যাটিকে চার না হলে আট বিট না হলে ষোলো বিট, অর্থাৎ two to the power n বিটে তৈরি করতে হবে, এন বিটে পরিণত করতে হবে। কোন একটি বাইনারি সংখ্যায় রূপান্তর করার পরে সেটিকে হয় চার বিট, না হলে আট বিট, না হলে ষোলো বিট, না হলে বত্রিশ বিট, না হলে চৌষট্টি বিট, এরকম সমবিটে পরিণত করতে হবে। তারপর ওয়ান্স complement মানে কি? জাস্ট যা থাকবে সেটাকে উল্টে দেব। জিরো ওয়ান জিরো ওয়ান ছিল, ওয়ান জিরো ওয়ান জিরো হয়ে গেছে। টুস complement মানে কি? দুইয়ের পরিপূরক মানে ওকে আবার এক দিয়ে যোগ করব, যোগ করে যে যোগফলটা হবে এটাই হচ্ছে সেই দুইয়ের পরিপূরক, অর্থাৎ এই সংখ্যাটাই হচ্ছে নেগেটিভ ফাইভ হয়ে গেছে। নেগেটিভ ফাইভ, তাহলে positive five equal to zero one zero one. দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নেগেটিভ ফাইভ সমান সমান ওয়ান জিরো ওয়ান ওয়ান। আরেকটা জিনিস একটু বলে দেই, যখন দেখবা বাম সাইডের সংখ্যাটা একবারে লেফটের সংখ্যাটা শূন্য, এটাকে বলে হচ্ছে চিহ্ন বিট বলে। এটার নাম কি? চিহ্ন বিট। শূন্য চিহ্ন বিট হচ্ছে পজিটিভ নির্দেশ করে। আর এ দেখো সর্বশেষ সংখ্যাটি হচ্ছে ওয়ান, এটি হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট অন থাকলে বুঝবা এটি নেগেটিভ সংখ্যা কে নির্দেশ করে। অর্থাৎ আমি কি বললাম, অল্প কয়েকটা কথা বলেছি, আরেকবার একটু আমি আরেকবার তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত রিপিট করছি, একবার শুনে নাও। কি বললাম, একটি ধনাত্মক বাইনারি সংখ্যাকে তাকে যদি ঋণাত্মক সংখ্যায় রূপান্তর করতে চাই, দুইটা পদ্ধতি আছে, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, ওয়ান্স complement এবং টুস complement. এখন আমাদের পরীক্ষায় টুস complement বেশি আসে, ওকে, কিন্তু এমসিকিউতে ওয়ান্স complement টুস complement দুটাই আসে। তাহলে কোনো একটি সংখ্যা মনে করলাম ফাইভ, তাকে তার বাইনারি সংখ্যা কিন্তু ওয়ান জিরো ওয়ান, কিন্তু বললাম না তিন বিট রাখা যাবে না, হয় চার বিট, আট বিট, ষোলো বিট, বত্রিশ বিট, এরকম দুইয়ের পাওয়ার সংখ্যক বিটে রূপান্তর করতে হবে। তারপর কি করব, তার সর্বশেষ বিটটা আমরা বুঝবো, ওটা হচ্ছে চিহ্ন বিট। ওটি শূন্য মানে ওটি হচ্ছে ধনাত্মক, আর সর্বশেষ সংখ্যাটি যদি ওয়ান হয় তাহলে ওটি হচ্ছে ঋণাত্মক সংখ্যা। অর্থাৎ ফাইভ দেখো ওয়ান জিরো ওয়ান, সামনে একটা শূন্য বসিয়ে চার বিটের সমতুল্য করে নিলাম, তাহলে জিরো ওয়ান জিরো ওয়ান সংখ্যাটি কি বলতো? এটি হচ্ছে ধনাত্মক ফাইভ, কারণ কি শূন্য চিহ্ন বিটটা হচ্ছে কি ধনাত্মক। এখন এর একের পরিপূরক মানে এটা জাস্ট এটাকে উল্টে দেবো, ওয়ান ওয়ান ছিল জিরো, জিরো ছিল ওয়ান, ওয়ান ছিল জিরো, তাহলে এটি হয়ে গেল এখন একের পরিপূরক পদ্ধতিতে তোমার এটি কিন্তু একটি ঋণাত্মক সংখ্যা, কিন্তু কোন পদ্ধতিতে? একের পরিপূরক পদ্ধতিতে। এবার একে যদি আবার প্লাস এক করি তাহলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এটা এটাও ঋণাত্মক হয়ে যাবে। তাহলে এটাকে আবার প্লাস ওয়ান করলাম, এক এক শূন্য এক এক জিরো এক, এই সংখ্যাটা হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে মাইনাস ফাইভ, এটা একের পরিপূরক পদ্ধতিতে মাইনাস ফাইভ। খেয়াল করে দেখো এটাও কিন্তু লাস্ট বিট ওয়ান ছিল, এটাও নেগেটিভ, এটাও লাস্ট বিট ওয়ান, অর্থাৎ এটাও চিহ্ন বিটটাকে নেগেটিভ নির্দেশ করে, অর্থাৎ মাইনাস ফাইভ সমান সমান ওয়ান জিরো ওয়ান ওয়ান। কোন পদ্ধতিতে? টুস complement পদ্ধতি। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা আজকে কি শিখলাম? একটি binary সংখ্যাকে একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কনভার্ট করে তাকে নেগেটিভ সংখ্যায় রূপান্তরিত করা শিখলাম। এটা আমরা আমাদের ict তিন পয়েন্ট এক অধ্যায়ে যে দুইয়ের পরিপূরক এবং একের পরিপূরক পদ্ধতিতে কোনো সংখ্যাকে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যায় কনভার্সন করা বা যোগের মাধ্যমে বিয়োগ করার অঙ্ক করতে গেলে এটা আমাদের দরকার হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।